এশার নামাজের আগেও পরে দুইটি কাজ কখনো করবেন না তাহলে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন না আপনি সাকসেসফুল ম্যান হতে পারবেন না এটা আমার কথা নয় নেবিজি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের চার হাজার আটশত উনপঞ্চাশ নম্বর হাদিস নেবিজিসাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এশার নামাজের আগে এবং এশার নামাজের পরে দুইটি কাজ করা যাবে না এগুলো থেকে রসদাম নিষেধ করে দিয়েছেন আপনি হাদিস খুলেন নবিসাম আমাদেরকে সতর্ক করে দিয়েছে মনে রাখবেন আমরা যদি সাকসেসফুল ম্যান হতে চাই আমরা যদি সফলতা অর্জন করতে চাই আমরা যদি আমাদের লাইফে ডেভেলপমেন্ট করতে চাই ডেভেলপ হতে চাই তাহলে অবশ্যই উন্নতি করতে হলে রাসুদ সাল্লাহ আলাই সাল্লামের আদর্শকে ফলো করার দরকার আছে না নাই আমাদের নবী হচ্ছেন এমন নবী এমন ভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে আপনি টয়লেটে যাওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন এবং কিভাবে আপনি বাইতুল্লায় গিয়ে নামাজ পড়বেন সবকিছু আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন এজন্য অবশ্যই

না অনেক সময় দেখবেন কিছু মানুষ আছে এশার আগে ঘুমিয়ে পড়ে যে ব্যক্তি এসার আগে ঘুমিয়ে যাবে এশার নামাজ না পড়ে ঘুমাবে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে না তার টাকা পয়সা বরকত হবে না সংসারের ভিতরে শান্তি আসবে না যদি সে সফলতা অর্জন করতে চায় অবশ্যই এসার নামাজ তাকে পড়ে তারপরে ঘুমাতে হবে এসারের নামাজের আগে ঘুমানো যাবে না নবিসাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন অনেকে আমরা নামাজ পড়ি না ফজর পড়ি না জহর পরিনা আসর করিনা মাগীব পড়ি না এসা পড়ি না বিভিন্ন ভাবে সময় নষ্ট করে ফেলি অনেকে ব্যস্ততা দেখায় হুজুর আমার এই ব্যস্ততা আছে এই ব্যস্ততা সুপার বিজি হয়ে গেছে এত ব্যস্ততা হয়ে গেছে যে নামাজ ইবাদতে সময় কাটান এছাড়া নামাজ পড়ে কোনো ব্যক্তি যদি ঘুমায় আবার যদি সে ফজরে নামাজ পড়ে জি সাল্লাহ্লাম বলেন সারা সে ঘুমিয়েছিল কিন্তু ফেরেস্তারা তার জন্য ইবাদত লিখেছে বলেন সুবাহ আল্লাহ অর্থাৎ সারা ইবাদত করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আবল নামায় লিখে দেয় এক নাম্বার ইশারা নামাজের আগে কি করা যাবে না ঘুমানো যাবে না ইশার নামাজ পড়ে তারপরে ঘুমাবে দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াল হাদিস ই বা দাহা ইশার নামাজের পরে দুনিয়াবি অনর্থ কথাবার্তা বলা যাবে না আমরা তো আমরা তো সময় নষ্ট করে ফেলি একেবারে অযথা আমরা সময় নষ্ট দুনিয়াবি কথাবার্তা নিয়ে ব্যস্ত থাকি যাদের কাজকর্ম থাকে সেটা ভিন্ন বিষয় তবে এশার নামাজের পরে রসদ সাল্লাম কোন দুনিয়াবি কথাবার্তা বলতেন না এশার নামাজের পরে সাথে সাথে ঘুমিয়ে যেতেন এবং সকালে তাড়াতাড়ি উঠতেন আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে সুখ যদি আপনি আপনার সংসারে পেতে চান তাহলে সুখের মালিক আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন শেষ রাতে তাড়াতাড়ি নামাজ পড়বে আল্লাহ অর্জন করতে পারবে আর আল্লাহ যদি কারোর প্রতি সন্তুষ্ট হয়ে যান স্যাটিসফাই হয়ে যান ওই ব্যক্তিকে আর কোনো দিকে তাকাতে হবে না সারা পৃথিবী তার পিছনে পিছনে ছুটতে থাকবে বলেন সোভান আল্লাহ পাক রব্বুল আলমীর হাদিসে কুৎসের ভিতরে বলেন মাল্লাহুল যে ব্যক্তি আমি আল্লাহকে পেয়ে গেল কেমন যেন সে দুনিয়ার সব কিছু পেয়ে গেল এর জন্য যদি উন্নতি করতে চান এশার নামাজের পরে বেশি দেরি করা যাবে না দুনিয়াবি কথাবার্তা তেমন একটা বলা যাবে না দুনিয়াবি কথাবার্তা না বলে ঘুমিয়ে যেতে হবে শেষ রাতে তাহাজ্জুদের সময় তাড়াতাড়ি উঠতে হবে তা যদের সময় যদি না উঠতে পারেন ফজরের নামাজ মিস করা যাবে না শেষ যদি আপনি এশার পরে ঘুমিয়ে যান অটোমেটিক আপনার ফজরের সময় ঘুম ভেঙে যাবে অটোমেটিক ঘুম ভেঙে যাবে আর এই ফজরের সময়টা বরকতময় সময়